So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে যে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা আসছে, তো লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা কবে আসবে একেবারে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট, যে ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা দেখতে পেতে চলেছি। তো এই স্পেশাল নতুন ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো আজকের এই ভিডিওতে। এক কথায় বলা যায় যে আজকের ভিডিওতে তোমাদেরকে দুই দুইটা ডিসকাউন্ট ইভেন্ট দেখিয়ে দেবো, যে ডিসকাউন্ট ইভেন্ট দুটো কিন্তু একের পর এক আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে একটা টু নাইটস আপডেট দিয়ে দিই। তো বন্ধুরা প্রথমেই তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে মাস্টার প্ল্যান রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা রিং ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু মাস্টার প্ল্যান রিং। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা একটা মেল বান্ডেল, একটা ফিমেল বান্ডেল এবং একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পেয়ে যাব। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মেল বান্ডেলটা কিন্তু বেশ নর্মাল টাইপের একটা মেল বান্ডেল থাকছে। বান্ডেলের যে লুক এবং ডিজাইনটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যেহেতু বান্ডেলের যে শার্টের পার্টটা থাকছে এবং প্যান্ট যেটা থাকছে পুরোপুরি স্টাইলিশ টাইপের থাকছে, ঠিক আছে। এরপরে ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো ফিমেল বান্ডেলটাও কিন্তু বেশ কিউট টাইপের লাগছে দেখতে এবং দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, ঠিক আছে। তো এই দুটো মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল আমরা দেখতে পেয়ে যাবো টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো এছাড়াও কিন্তু আমরা একটা ফেস প্রিন্ট দেখতে পেয়ে যাবো, যে ফেস প্রিন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো এই ফেস প্রিন্টটাও কিন্তু আমরা এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু আমরা একটা স্কাই বোর্ডের স্ক্রিন দেখতে পেয়ে যাবো, এই স্কাই বোর্ডের স্ক্রিনটা কালকে ভোর চারটার সময় কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই টোকেন হুইল ইভেন্টটা, যেখানে কিন্তু আমরা দুটো বান্ডেল, একটা স্কাই বোর্ডের স্ক্রিন এবং একটা ফেস প্রিন্ট দেখতে পেয়ে যাবো। আর বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু কনফার্ম থাকছে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দুইটা মারাত্মক মেল বান্ডেল দেখতে পেয়ে যাবো। তো প্রথমেই তোমরা এখানে একটা বান্ডেল দেখতে পাচ্ছ, বান্ডেলের সঙ্গে কিন্তু একটা অ্যানিমেশন থাকছে, যেটা কিন্তু বান্ডেলটা পরা অবস্থায় যখন আমরা মেডিকেট ইউজ করবো তখন কিন্তু বান্ডেলটার থেকে একটা অ্যানিমেশন দেবে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু বান্ডেলটা। তো এরপরে তোমরা এখানে আরও একটা ব্লু কালার টাইপের বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল বান্ডেল থাকছে। তো এই দুটো বান্ডেল মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা টোকেন হুইল ইভেন্ট আমরা দেখতে পেতে চলেছি। আর এই বান্ডেল দুটো কিন্তু এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসা শুরু হয়ে গিয়েছে। বলাই যায় যে বাইরে বিভিন্ন সার্ভারে কিন্তু এই বান্ডেলটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে চলে এসেছে, বাট আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারও কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা দেখতে পেতে চলেছি এই দুটো বান্ডেল মিলে স্পেশাল একটা টোকেন হুইল ইভেন্ট, ঠিক আছে। আর এই বান্ডেলের সঙ্গে রিলেটেড আমরা যে সমস্ত আরও স্পেশাল আইটেমগুলো দেখতে পেয়ে যাবো, তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, ব্যাকপ্যাকের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং ব্যাকপ্যাকটা দেখতেও কিন্তু বেশ মারাত্মক থাকছে। তো এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু এই বান্ডেলগুলোর সঙ্গেই আমরা দেখতে পেয়ে যাবো, হতে পারে টোকেন হুইল ইভেন্টের মধ্যে বা আলাদা কোনো স্পেশাল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও তোমরা এখানে একটা লেজেন্ডারি কার্টন স্কিন দেখতে পাচ্ছ। তো কার্টন স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল একটা কার্টন স্কিন থাকছে আর দেখতেও কিন্তু বেশ মোটামুটি ভালোই লাগছে, যেহেতু ব্লু কালার কম্বিনেশনে একটা কার্টনের স্কিন থাকছে। তো এই কার্টনের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, হতে পারে টোকেন হুইল ইভেন্টের মধ্যে বা আলাদা কোনো স্পেশাল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। আর এই কার্টনের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপর তোমরা এখানে একটা লেজেন্ডারি এসভিডির গান স্কিন দেখতে পাচ্ছ। তো এই লেজেন্ডারি এসভিডি গান স্কিনটাও কিন্তু এই বান্ডেলের সঙ্গেই রিলেটেড। তো এই গান স্কিনটা দেখতে মোটামুটি নর্মাল টাইপের থাকছে, বাট অ্যাবিলিটি যেটা আছে রেঞ্জ আছে ডবল প্লাস আর ম্যাগাজিন আছে সিঙ্গেল প্লাস। তো এরপরে তোমরা এখানে একটা নর্মাল ইউজি গানের স্কিন দেখতে পাচ্ছ। তো ইউজি গানের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই বান্ডেলগুলোর সঙ্গে, ঠিক আছে। তো হতে পারে স্পেশাল কোনো ইভেন্টের মধ্যে, না হলে কিন্তু টোকেন হুইল ইভেন্টের সঙ্গেই রিলেটেড আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো। বাট শুধুমাত্র এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম যে আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা নর্মাল ইভো বান্ডেল টাইপের আসতে চলেছে, যে বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা স্পেশাল এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাওয়ার বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে টোকেন হুইল ইভেন্টের মধ্যেই আসছে আর খুবই তাড়াতাড়ি কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই টোকেন হুইল ইভেন্টটা, যেহেতু বাইরে বিভিন্ন সার্ভারে কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে এই সমস্ত বান্ডেলের স্পেশাল টোকেন হুইল ইভেন্টটা। তো সেই জন্য তোমাদেরকে জানিয়ে রাখলাম আমাদের ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারই কিন্তু খুবই তাড়াতাড়ি আসতে চলেছে এই বান্ডেলের স্পেশাল একটা টোকেন হুইল ইভেন্ট। আর বন্ধুরা এরপর তোমরা এখানে একটা মোকো স্টোর দেখতে পাচ্ছ, আর মোকো স্টোরের মধ্যে আসছে কিন্তু আরও একটা নতুন ফিস্টের স্কিন, যে ফিস্টের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই ফিস্টের স্কিনটা কিন্তু বুইয়া ইভেন্টের স্পেশাল একটা ফিস্টের স্কিন থাকছে। আর এছাড়াও কিন্তু আমরা আরও একটা ফিস্টের স্কিন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই ফিস্টের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আরও একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, এই ফিস্টের স্কিনটা কিন্তু হতে পারে আমরা দেখতে পাবো বা আলাদা কোনো স্পেশাল ফিস্টের স্কিন দেখতে পেয়ে যাবো। বাট বুইয়া ইভেন্টের নতুন এই ফিস্টের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি দেখতে পেয়ে যাবো, মানে বলাই যায় যে অক্টোবর মাসের দশ তারিখ থেকে এগারো তারিখের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই মোকো স্টোরটা, ঠিক আছে। যেহেতু আমাদের গেমের মধ্যে পরবর্তী মেগা ইভেন্ট হিসাবে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি বুইয়ার্ডে দু হাজার চব্বিশ ইভেন্টটা, ঠিক আছে। আর বুইয়ার্ডে দু হাজার চব্বিশ ইভেন্টের মেন যে ওয়েব ইভেন্টটা থাকছে, ওয়েব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে তোমাদের কিন্তু আগের একটা ভিডিওতে অনেকটাই অ্যাডভান্স দেখিয়ে দিয়েছিলাম। তো যারা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখোনি, এই ভিডিওটা শেষে কিন্তু তোমরা সেই ভিডিওটা দেখতে পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা বুইয়ার্ডে ইভেন্টের স্পেশাল পুরোপুরি সমস্ত ইভেন্টগুলো দেখে নিতে পারো। আর বন্ধুরা এরপর থাকছে ওবি ফর্টি সিক্স আপডেটের স্পেশাল আরও একটা mega event F F W S event. তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে এফ এফ ডাব্লিউ এস ইভেন্টটা আসছে, এফ এফ ডাব্লিউ এস ইভেন্টের স্পেশাল আমরা কতগুলো আইটেম দেখতে পেয়ে যাবো। প্রথমেই তোমরা এখানে একটা ফ্ল্যাগ ইমোট দেখতে পেলে, তো এরপরে তোমরা এখানে একটা মেল বান্ডেলও দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো মেল বান্ডেলটা কিন্তু দেখতে বেশ আমেজিং টাইপের থাকছে এবং এছাড়াও কিন্তু আমরা একটা স্পোর্টস কার স্কিন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু নর্মাল টাইপের একটা স্পোর্টস কার স্কিন থাকছে। তো এই কার স্কিনটাও কিন্তু আমরা F F W S event special দেখতে পেয়ে যাবো। তো এরপর তোমরা এখানে একটা গ্যারান্টি স্কিন দেখতে পাচ্ছ, তো গ্যারান্টি স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। আর হতে পারে ইমোট যেটা ছিল ইমোটটাও কিন্তু আমরা ফ্রিতে পেতে পারি। তো এরপর তোমরা এখানে একটা প্যানেল স্কিন দেখতে পাচ্ছ, প্যানেল স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো।
এছাড়া তোমরা এখানে একটা স্কাইবোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, স্কাইবোর্ডের স্কিনটা আমরা ফ্রিতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু একটা প্যারাশুটের স্কিন থাকছে, প্যারাশুটের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। এছাড়া একটা লুট বক্সের স্কিন থাকছে, লুট বক্সের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। এছাড়াও কিন্তু একটা আফতার থাকছে, আফতারটা ফ্রিতে পাবো। এরপর তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, ব্যানারটাও ফ্রিতে পাবো। এছাড়াও তোমরা এখানে আরও একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। এছাড়াও কিন্তু দুটো টি শার্ট থাকছে, আর দুটো টি শার্টই কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো তোমরা এখানে প্রথমে একটা ব্ল্যাক কালার টি শার্ট দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ফ্রিতে পেয়ে যাবো। আর এছাড়াও কিন্তু তোমরা এখানে আরও একটা জার্সি টাইপের টি শার্ট দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। এক কথায় বলা যায় যে এফ এফ ডাব্লিউ এস ইভেন্টের স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আসছে সমস্ত আইটেমগুলোই কম বেশি আমরা ফ্রিতে পেতে চলেছি। শুধুমাত্র হতে পারে মেল বান্ডেলটা গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দেবে না, আর ইমোটটা হয়তো বা ফ্রিতে দেবে না, বা ফ্রিতে দিতেও পারে ইমোটটা, ঠিক আছে। তো যাই হোক, এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা F F W S event special দেখতে পেয়ে যাওয়ার সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখালাম। তো সমস্ত ফ্রি আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এফ এফ ডাব্লিউ এস ইভেন্টের স্পেশাল যে লেজেন্ডারি ফ্ল্যাগ ইমোটটা থাকছে, তো এই ফ্ল্যাগ ইমোটটা কি গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দেবে? আর তোমরা কে কে ফ্রিতে পেতে চাও এই লেজেন্ডারি ফ্ল্যাগ ইমোটটা সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু আমার তো মনে হচ্ছে লেজেন্ডারি ফ্ল্যাগ ইমোটটা গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিতেও পারে। আর বন্ধুরা, এরপর তোমাদেরকে যে আপডেটটা দিয়ে দেবো, ফাইনালি দেখতে দেখতে কিন্তু সেপ্টেম্বর মাসটা শেষের দিকে এসে গিয়েছে। বাট সেপ্টেম্বর মাসের ডিসকাউন্ট ইভেন্টটা কোথায়? তো সেপ্টেম্বর মাসে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি আরও একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট, যে ডিসকাউন্ট ইভেন্টটার নাম থাকছে কিন্তু ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্ট। বা ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসবে? তো চলো তোমাদেরকে প্রথমে ডিসকাউন্ট ইভেন্টটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখাই, তারপরে তোমাদেরকে জানাবো যে ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসবে। তো বন্ধুরা, ফাইনালি ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টের পুরোপুরি ফুল রিভিউ চলে এসেছে। আর এই ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু নতুন টাইপের একটা ডিসকাউন্ট ইভেন্ট হতে চলেছে। তো এই ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। তো ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এরকম টাইপের চারটে রিওয়ার্ড কিন্তু থাকবে এবং চারটে রিওয়ার্ড কিন্তু আলাদা আলাদা ডিসকাউন্টের মাধ্যমে আমরা নিতে পারবো, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ forty percent, fifty percent, seventy percent এবং এইট্টি পার্সেন্ট এরকম ডিসকাউন্ট দেখতে পেয়ে যাবো। এবং এখানে কিন্তু তোমরা একটা টাইমও দেখতে পাচ্ছ। তো এই টাইম পরপর কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টের ডিসকাউন্টগুলো চেঞ্জ হবে এবং এখানে যে রিওয়ার্ডগুলো থাকছে রিওয়ার্ডগুলোও কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। তো এটাই থাকছে কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টের নতুন সিস্টেম, ঠিক আছে, যেটা কিন্তু কিছুক্ষণ পরপর ডিসকাউন্টটাও চেঞ্জ হবে এবং এখানকার সমস্ত রিওয়ার্ডগুলো চেঞ্জ হবে। তো ফাইনালি এটাই থাকছে কিন্তু ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্ট, আর এটাই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। আর আমাদের গেমের মধ্যে কিন্তু সেপ্টেম্বর মাসের শেষের সপ্তাহে আমরা দেখতে পেয়ে যাবার এই ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে এক সপ্তাহ ধরেই চলবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট তোমরা যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু বুঝতে পারবে আমাদের গেমের মধ্যে আগেও কিন্তু এরকম টাইপের একটা ডিসকাউন্ট ইভেন্ট এসেছিলো, যেটা কিন্তু ফ্ল্যাশ সেল নামেই আমাদের গেমের মধ্যে ডিসকাউন্ট ইভেন্ট এসেছিলো, ঠিক আছে। বাট সেটা কিন্তু বেশ বড় সড়ো করে আসেনি, জাস্ট ছোটো টাইপের একটা ডিসকাউন্ট ইভেন্ট এসেছিলো, যেখানে কিন্তু আমরা আলাদাভাবে দেখতে পেতাম এই ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টটা। তো ঠিক এইবারে কিন্তু এই ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টটা বেশ বড় সড়ো করেই আসছে আমাদের গেমের মধ্যে।
যেটা কিন্তু পুরোপুরি এক সপ্তাহ ধরেই চলবে আমাদের গেমের মধ্যে এই ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টটা। এবং এই ডিসকাউন্টটা কিন্তু কিছু সময় পরপর চেঞ্জ হবে এবং কিছু সময় পরপর কিন্তু রিওয়ার্ডগুলোও চেঞ্জ হবে। আর এই সেপ্টেম্বর মাসের শেষের সপ্তাহতেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে এই ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টটা, যেটা কিন্তু পুরোপুরি এক সপ্তাহ ধরেই এই ডিসকাউন্ট ইভেন্টটা চলবে আমাদের গেমের মধ্যে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপর তোমাদেরকে লাস্ট যে ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দেবো, ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে যে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা আসছে, তো লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো দেখতে পাবো আর লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসবে। বন্ধুরা ফাইনালি আরও একটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। তো এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহ, ঠিক আছে, অক্টোবর মাসের চার তারিখ বা পাঁচ তারিখের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশালি লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা, যে ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে কিন্তু আমরা একটা স্পেশাল মেল বান্ডেল দেখতে পেয়ে যাবো, তোমরা এখানে দেখতে পেলে। তো এছাড়াও কিন্তু একটা ফিমেল বান্ডেলও থাকবে। তো এই দুটো বান্ডেল কিন্তু নতুন বান্ডেল হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু অনেক আগেরা বাগেরা রিওয়ার্ড যেমন থাকে তো তেমন কিন্তু থাকবে। আর এছাড়াও কিন্তু মোটামুটি নর্মাল ভালো ভালো রিওয়ার্ডও থাকবে, ঠিক আছে। তো যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু অক্টোবর মাসের চার তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যেই আমরা এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্যই কিন্তু কনফার্ম থাকছে। আর সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরও নতুন নতুন ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে জানিয়ে দেবো। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।